মন্দিরে আছো মুরলি তুমি, তোমার চরণ ছাড়া কিছু জানি না। ধূপ দিব গঙ্গা জলে, দেব তোমার ওই রাঙা পায়ে। ওগো দয়াময় কৃপা করো, ওগো দয়াময় কৃপা করো, কৃপা করো আমায়। দয়াময়, তুমি কৃপা করো, সব কুলের কি তুমি মঙ্গল করো জননী, তুমি মঙ্গল করো।
ও দিদি।
কে রে? এই ছোট কনকা না?
দিদি, তুমি আমায় চিনতে পেরেছো দিদি?
ওরে বোন, হ্যাঁ, চিনতে পেরেছি।
আমি তোমার ছোট বোন কনকা।
আচ্ছা বোন, পিতামাতা সবাই ভালো কুশল তো?
সবাই কুশলে আছে দিদি, কিন্তু আসার পথে আমি তোমার ছয় পুত্রকে দেখেছি, বধূমাতাদের দেখেছি, যার জন্য এত বড় হয়ে আমার ফিরে আসা চম্পকনগরী, তাকে দেখতে পেলাম না।
হ্যাঁ বোন, হ্যাঁ। সবাই। ও, তোর জামাইবাবুকে কথা বলছিস তো?
হ্যাঁ।
আর বলিস না, তোর জামাইবাবু রাজকাজে গেছে, এক্ষুনি আসবে।
ও দিদি, চলো না আমরা একই সিংহাসনে বসে থাকি, জামাইবাবু আমাদের চিনতে পারে কিনা।
চলো।
ওম নমো শিবায় নমঃ। ওম নমো শিবায় নমঃ। ওম নমো শিবায় নমঃ। ইদং হি জগদমৈশাম সত্যামে শিবমে সুন্দরম ঈবে সর্বার্থে সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তে। ভক্তিদাহিনী গুণাশ্রয় গুণামণি নারায়ণ নমস্তে। ওম নমো শিবায় নমঃ। ওম নমো শিবায় নমঃ। ওম নমো শিবায় নমঃ। এই আরাধ্য দেবতা পিনাকিনাথ শঙ্কর আমার চম্পক নগরী মঙ্গল করো। বিলাবাসী যেন সবাই সুখে থাকে। না না, আর বিলম্ব নয়, চললাম আমি প্রাসাদ কক্ষ মাঝারে। সনকা, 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 একই রূপ, একই দেখতে, আমি কাদের দেখছি? লালা, আমি একবার দেখি এই দুজনের মধ্যে একই মধ্যে কোনটি আমার সনকা সেটাই বুঝে পাই না। যা হোক একজনের হস্ত ধরে জিজ্ঞাসাবাদ করবি। সনকা,
মহারাজ, ও যে আমার বোন কনকা গো।
কি বললে?
হ্যাঁ গো মহারাজ।
সেই ছোট্টটি দেখেছিলাম, আজ ভরা জবর ভয় করে আবার আমার প্রাসাদ কক্ষে ফিরেছে।
হ্যাঁ।
বেশ, তাহলে আর বিলম্ব করো না।
কেন মহারাজ, কিছু বলবে?
এই মুহূর্তে আমার শালিকাকে নিয়ে আমি পুষ্প উদ্যানে বেড়াতে গেলাম। আজ দাস দাসী সরিয়ে আজ নিজ হাতে রন্ধন করবে আমার শালিকা, আমরা এসে একসঙ্গে আহার করবে।
বেশ মহারাজ, আপনারা যান আমার বোনকে নিয়ে সেই পুষ্পোদ্যানে, আমি নিজে হাতে রন্ধন করে সবাইকে আহার দেব।
কলে
বোন, আমি এখন আসি। হ্যাঁ?
দিদি, তুমি তো আমার কিছু বলতেই দিলে না।
হ্যাঁ বোন, বলো।
তোমরা স্বামী স্ত্রী তো কথা হয়ে গেছে, আমি আর কি বলবো।
এবার তুমি তোমার জামাইবাবুর সাথে কথা বলো।
বাহ, সত্যি দিদি,
বলো কলে এবার তোমার
এই জন্য মামাকে বলে বুঝে পাঠিয়েছিল, বললো মেয়েদের বিয়ে দিলে হয় জামাই, আর ছেলেদের বিয়ে দিয়ে দিলেন বৌমার হয়। মা বাবারা সব পথের বাইরে আমরা। তা তুমি আমায় বলতে দিলে না যে আমার মনের আশা আমি জামাইবাবুর সঙ্গে ঘুরতে যাব।
বেশ, তোমার আশা পূর্ণ হবে।
আমি
বলে করে
আমার মনের সাধ সত্যি আমি চম্পকনগর ঘুরে দেখিনি। তোমাদের যখন বিবাহ হয়েছিল আমি অনেক ছোট ছিলাম, এখন আমি যৌবনে পদার্পণ করেছি জামাইবাবু।
সত্য।
এই সময় পিতামাতা একা কোনোদিন ছাড়ে না, তাই প্রহরীকে পাঠিয়ে দিয়েছিল, আমায় তোমার রাজপ্রাসাদে দিয়ে ফিরে গেছে। তাই আমার মনের সাধ জামাইবাবু, আমি তোমার সঙ্গে ঘুরে দেখবো এই স্বাদের চম্পকনগর।
তবে বলো বাসনা যে তোমার পূর্ণ করবো কনকা। আর বিলম্ব না করে এই মুহূর্তে গুটি গুটি পায়ে এগিয়ে চলবার পুষ্প।
তবে তাই চলে জামাইবাবু।
জামাই বাবু, পুষ্পোদ্যান এত সুন্দর,
বলো কনকা। ওই দেখো ময়ূর ময়ূরী নৃত্য করছে, ভ্রমর ভ্রমরী গুনগুন করছে।
তাই তো দেখছি।
এই সুন্দর পরিবেশে একটি সুন্দর গান শোনাবে।
জামাই বাবু, এই সবকিছু দেখে মনে হচ্ছে আমি আর ফিরে যাব না সেই শঙ্করপুরে।
বলো কনকা, কি মনে হচ্ছে?
আমি চিরকালের জন্য এই পুষ্পোদ্যানে থেকে যাই।
কি ভালো লাগছে কনকা,
মনের আকাশে
তাই নাকি কনকা?
আ আ মনের আকাশে ওই রবি শশী তুমি আলো ঝর্ণা ধারা।
খুব ভালো গো।
I গো, আমি তো নই তুমি ছাড়া, আমি তো নই তুমি ছাড়া। হৃদয় বিতানে প্রাণের কুসুমে, হৃদয় বিতানে প্রাণের কুসুমে, আমি তো নই তুমি ছাড়া, আমি তো নই তুমি ছাড়া। জামাই বাবু, এত মনোরম সুদৃশ্য, কেমন প্রজাপতি গুনগুন গুনগুন করে গান গাইতে গাইতে আসছে, আর ফুলের ভোমরা মধু পান করে গুনগুন করে গান গাইতে গাইতে যাচ্ছে।
বলো কনকা। হ্যাঁ হ্যাঁ, তাই কি মনে হচ্ছে কনকা?
সব দিকে বলছি না জামাই বাবু, আমি শঙ্করপুরে আর যাব না,
বলো কেন? হ্যাঁ, তুমি এখানে থেকেই যাও না, আমার কোনো আপত্তি হবে না।
কিন্তু আমি যে থেকে যাব চম্পকনগরে, কোন পরিচয় থাকবো জামাই বাবু?
কেন? তুমি আমার শালিকা হিসাবেই থাকবে।
জামাই বাবু, নারী কি চিরকাল জামাই বাবু দিদির ঘরে থাকে? তাকে যেতে হয় স্বামীর ঘরে।
ও বুঝেছি, তোমার এটা বোঝার জ্ঞান হয়েছে বুঝি।
জামাই বাবু, তুমি বাচ্চা থেকে আমার বড় করে তুলেছো।
খুব ভালো কথা,
যখন ছোট ছিলাম লজ্জায় বলতাম না, এখন বড় হয়ে
আমার কোনো আপত্তি নেই। তুমি যদি আমার মনে মনে ভালোবেসে থাকো, আমার কোনো আপত্তি।
জামাই বাবু জামাই বাবু, আমি তো সত্যি তোমায় মনে মনে ভালোবাসি, কিন্তু আমার মনের কথা বলার আগে আমি যদি তোমার কাছে কিছু চাই।
তাহলে বলো বলো, তুমি আমার কাছে চাইবে আমি সেটা দিব না, এমন কিছু কখনো হয়েছে?
না না, আমি তোমার মুখের কথা বিশ্বাস করি,
কি বললে?
আমি তোমার মুখের কথা বিশ্বাস করি
কি বললে এই কথা? আমি চা দেবে, আমার কথা তোমার বিশ্বাস হয় না।
হয় না।
তাহলে আমি কি করলে তোমার বিশ্বাস হবে?
জামাই বাবু, তুমি তো শিশুবেলা থেকে শিব শঙ্করের সেবা করো, তাই তোমার আরাধ্য দেবতা পিনাকিনাথ শঙ্করের নামে 300 আবদ্ধ হয়ে গেল।
সত্য সত্য সত্য।
তোমার শালিকা যা চাই তুমি তাই দেবে।
কি জ্বালায় পড়লাম রে বাবা, এমনি মুখে বললেই তো হয়, আবার আমার শঙ্কর দেবতাকে ডাকতে হবে।
না জামাই বাবু না, আমি তোমার মুখের কথা বিশ্বাস করি না।
বেশ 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 বেশ, তাহলে আমি শপথ করলাম। ওপরে অনন্ত আকাশ, নিচে শস্য সেবা বসুন্ধরা, সামনে আছে পিনাকিনাথ শঙ্কর। আমি শঙ্করের নামে শপথ করলাম, আমার শালিকা যা চাইবে
জামাই বাবু সত্যি দেবে তো?
বলো করে। হ্যাঁ,
ওই নয়ন স্বপনে আমি খুঁজি বারে বারে, তুমি আগমন চোর গো, তুমি আগমন চোর। আর এই শুভ রাতে তুমি আমি দুজনে এসো না গো খেলি খেলা বসে নিরালা।
কি ভালো গো।
তুমি আগমন চোর, আমার চোর গো, তুমি আগমন চোর। নয়নে স্বপনে খুঁজি বারে বারে, তুমি আগমন চোর, আমার চোর গো, তুমি
সত্যি কনকা, তোমার যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি কনকা। সত্যই বলো, আর মনে সংশয় না করে বলো তোমার বাসনার কথা।
জামাই বাবু, আমি দিদির কাছে শুনেছি তোমার কাছে আছে হিমতাল দণ্ড।
সত্য কথা, মা চণ্ডী তো হেতালে জ্যোষ্ঠী আমার কাছে আছে।
জামাই বাবু, ওই হিমতাল যষ্টি আমি চাই জামাই বাবু, তাই আমাকে করো প্রদান।
এই হেতাল জ্যোষ্ঠীটা কি করবে রে?
জামাই বাবু, আমার বড় সাধ, আমি নিজে হাতে দেখবো ওই হিমতাল যষ্টি কেমন।
তুমি পরে ফিরিয়ে দেবে তো?
কথা দিলাম, আমি ফিরিয়ে দেব।
বেশ, হে বাসন্তী, জানি না নারীর প্রেমে মুগ্ধ হয়ে আমি সত্যিকে আমার শালিকাকে প্রদান করলাম, তুমি আমায় ক্ষমা করো। এই নাও
ওই হিমতাল জ্যোষ্ঠী আমার হস্তে এলো না, ভেসে যায় ওই নদী গহ্বরে। তাই আমি যদি সত্যই সতী হয়ে থাকি, আমি আশীর্বাদ করলাম ওই হিমতাল জ্যোষ্ঠী আজ জলের হিল্লাসে ভেসে যায়। যেখানে যেখানে হিমতালের জ্যোষ্ঠী গিয়ে দাঁড়াবে সেখানে হিমতালের জন্ম হবে। আর ওই হিমতাল যে কারণে তুমি রেখেছ, সেই সর্প কোনোদিন হিমতালের কাছে যেতে পারবে।
বলো আর কি চাও?
আমি দিদির কাছে শুনেছি তোমার কাছে আছে মহাজ্ঞান মন্ত্র, আছে তোমার কবচ কুণ্ডল মালা, ওইগুলো আমাকে দাও না জামাই বাবু।
কনকা, এগুলো খেলার জিনিস না।
আমি জানি আমি বড় হয়ে গেছি, আমার বাচ্চা নেই।
বেশ, হে আরাধ্য দেবতা পিনাকিনাথ সাক্ষাৎ, এই মহাজ্ঞান মন্ত্র দিয়ে আমি পুনরায় জীবন দান দিতে পারি। তাই ক্ষণকালের জন্য ধার হিসাবে আমার শালিকার কর্ণে দিলাম মহাজ্ঞান মন্ত্র।
তোমার কবচ কুণ্ডল মালা।
বেশ, এই কবচ কুণ্ডল মালা যতক্ষণ আমার কাছে আছে স্বয়ং যমরাজ আমার কাছে আসতে পারবে না। তাই কবচ কুণ্ডল মালা এই আমি তোমার হস্তে প্রদান করলাম কনকা।
জামাই বাবু অনেক বিলম্ব হয়ে গেছে, এবার চলো আমি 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 ঘরে ফিরে।
তুমি আমার কাছে যা চেয়েছো আমি দিয়েছি, এবার তোমার প্রেম আলিঙ্গন আমাকে প্রদান করো। তোমার এই ভরা যৌবন গোলাপ ফুলের পাপড়ির মতো একটা একটা করে আমি খুলে নেব।
জামাই বাবু আমি তোমার ছোট বোনের মতো, আমি তোমার ছোট বোনের মতো, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
কোথায় পালিয়ে যাবে? আমার কাছে পালিয়ে যাবার কোনো রাস্তা নেই। কোথায় লুকাবে? আমি ঠিক তোমায় ধরবো কলকা।
চন্দ্রধর! এখনো সময় আছে চাঁদ, আমাকে মা বলে ডাক।
তুই বলছিস তুই মা,
মা।
মা নামে তুই কলঙ্ক, তুই দেবী নামে কলঙ্ক। চাঁদের শক্তি তুই ছলনা করে হাত পেতে ভিক্ষা করে নিয়েছিস। তুই দেবী কখনো হতে পারবি না।
চাঁদ, তুই আমাকে যেমন মা বলতে অস্বীকার করলি, আমি তোকে রাজা বলে মানি না।
আমি তোর উপরে
যে রাজা
বলে স্বীকার করি না। তুই একটা পিশাচিনী, একটা কুহকে, একটা রাক্ষসী।
ওরে রাজা, যে রাজা হয়ে যার ঘরে পতিব্রতা সতী নারী থাকে, সে আবার পরনারীর উপরে নজর রাখে, সে কোনদিন রাজা হতে পারে না। তুই দুষ্ট রাজা। তাই শাস্ত্র কি বলে জানিস রাজা? রাজার পাপে রাজ্য নষ্ট, আর গিন্নির দোষে হয় সংসার।
পিশাচিনী ছিল না।
তাই তোর দোষে নিয়ে গেলাম তোর মহাজ্ঞান মন্ত্র, নিয়ে গেলাম তোর কবচ কন্যা, আর নিয়ে গেলাম তোর হাতের হাতিয়ার হিমাচল দণ্ড।
পিশাচিনী, তুই এটা জানিস না, তোর ছলনা আমি বুঝতে পেরেছি, তাই তো ইচ্ছা করে তোকে আমি সবকিছু গ্রহণ করে দেখলাম। তুই ভিখারি, তোর মতো ভিখারি স্বর্গমর্ত্য পাতালে কেহ থাকবে না। কোনোদিন বলবে না। চাঁদের নামে কলঙ্ক কেহ কোনোদিন বলবে না। আমি চাঁদ বলি, ওরা ওই সারের বলিয়ারে পুত্র, তুই আমার শালিকার বেশ ধারণ করেছে, গৃহিণীর অর্ধেক অংশ আমি পেতে হস্তক্ষেপ করতে পারি, তাই চাঁদের কলঙ্ক দিশা। ওরে পিশাচী, তুই আমার কিছুই করতে পারবি না। এই শিব শম্ভ, জানি না কারো ভালো খবর আর তোর থেকে বেঁচে আসছে। রক্ষা করো, রক্ষা করো শিব শম্ভ, রক্ষা করো, রক্ষা করো। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
তাই তো দিদি গেছে সেই চন্দ্রধরের মহাজ্ঞান মন্ত্র হরণ করতে, না জানি দিদির এত দেরি হচ্ছে কেন, কি করছে কি জানি।
মহাজ্ঞান মন্ত্র হরণ করতে পেরেছি। ও দিদি, এত খুশি খুশি কেন?
ওরে না তো, তোর কথা মতো গিয়েছিলাম, আর যে কার্যের জন্য তুই আমায় পাঠিয়েছিলিস বোন আমার, আমি সেই কার্য সিদ্ধ করেছি।
হ্যাঁ,
এই দেখ তাদের সেই কবচ কুণ্ডল মালা, আর শুনে নিয়েছি তার মহাজ্ঞান মন্ত্র।
মহাজ্ঞান মন্ত্র। ঠিক করেছো দিদি। এই মুহূর্তে তুমি সনকার কাছে যাও, ওর মাসিমার বেশি রন্ধন পূজা তুলে দিতে।
কি বললি তুই?
রন্ধন পূজা।
অরন্ধন পূজা করে দিতে হবে।
হ্যাঁ
ঠিক বলেছিস না তো আমার। আমি আচ্ছা মানে কৌশলে যাবো চাঁদের কাছে, আর চাঁদ আমায় পূজা দেয়নি তো কি, আমি যাবো সনকার কাছে।
হ্যাঁ দিদি।
ছলে বলে, ছলে বলে কৌশলে আমি তুলে দেবো নতুন অরন্ধন পূজা।